রুদ্র।
দ্বিতীয় সিঞ্চিতা দাস। অনুষ্কা চ্যাটার্জি তৃতীয়। ফোর্থ পজিশন সন্দীপ্তা রয়। দুটো করে সার্টিফিকেটটা এবং মার্কশিটটা পরের জনকে দাও। Fourth. Fifth position Adrita Ghosh. Sixth position Rupsa Bhattacharya. Rupsa Bhattacharya, ম্যাডামদের বলছি একটু আসার জন্য। রূপসার বাবা আমাদের যে পরিচালন সমিতি আছে তার একজন অন্যতম সদস্য। এরপর সোনালিকা গুহ, সার্টিফিকেটটাও নেবে, সার্টিফিকেটটাও নেবে। কৃষ্ণা ম্যাডাম, কৃষ্ণা ম্যাডাম একটু আসবেন। এরপরে 8th rank করেছে সায়ন্তনী হালদার। সায়ন্তনী হালদার, আমি করে দিচ্ছি পরে, দাঁড়াও। কৃষ্ণা দিয়ে দাও, দুটো দিয়ে দাও। 8th হয়েছে যে সায়ন্তনী, যাও তুমি যাও। আচ্ছা, 9th পজিশনে আছে ইস্পিতা মণ্ডল। সজলদা এখানে আছে? যারা মার্কশিট সার্টিফিকেট নিচ্ছ তারা কিন্তু অবশ্যই অফিসে আগে সই করবে, তারপর অন্য কাজ। আচ্ছা, এরপর এটা আমি দিয়ে চলে আসি।
দশম স্থান অধিকার করেছে শ্রাবন্তিকা মজুমদার। মার্কশিট তুলে দিচ্ছেন আমাদের সিক্তা ম্যাডাম। সকলকে, প্রত্যেকে সামনে ধরো, মার্কশিট আর সার্টিফিকেট প্রত্যেকে সামনে ধরো।